সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর তার ভোটের আগেই আইন শৃঙ্খলা রক্ষায় কোনো রকম ঢিলেমি দিতে নারাজ গোঘাট প্রশাসন। মঙ্গলবার সন্ধ্যা নামতেই গোঘাট 2 নম্বর ব্লকের পশ্চিমপাড়া অঞ্চলে বিশাল রুট মার্চ করল প্রশাসনের কর্তারা। নেতৃত্বে ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, সঙ্গে ছিলেন গোঘাট থানার ওসি মধুসূদন পাল, বদনগঞ্জ ফাঁড়ির ইনচার্জ সুব্রত সাধু সহ গোঘাট প্রশাসনের একাধিক আধিকারিক। রাতের অন্ধকারে টর্চ লাইট জেলে রামানন্দপুর, অনুপনগর, কুলতলা, গুরুলিয়া, ভাতশালা, বাবুরামপুর সহ পশ্চিম পাড়ার প্রতিটি অলিগলি চষে বেড়ান আধিকারিকরা। কড়া নজরদারি চালিয়ে সাধারণ মানুষকে আশ্বস্ত করেন তারা। ভোটের আগে আতঙ্ক বা ভয়ভীতি ছড়ানোর চেষ্টা হলে যেন সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানানো হয়, সেই বার্তাই পৌঁছে দেওয়া হয় গ্রামবাসীর কাছে। এদিনের রুট মার্চ ঘিরে এলাকার চাঞ্চল্য তৈরি হলো। স্থানীয়দের দাবি, প্রশাসনের এই উদ্যোগে তাদের ভরসা অনেকটাই বেড়েছে। মানুষ খোলাখুলি বলছেন, ভোট ঘিরে কোনো অশান্তি হলে প্রশাসন আমাদের পাশে আছে, এটা চোখে দেখা গেল। প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে, যে কোনো অস্বাভাবিকতা বা সন্দেহজনক কিছু নজরে আসলেই অবিলম্বে থানায় খবর দিতে হবে। শান্তিপূর্ণ ভোট গ্রহণ নিশ্চিত করতে পশ্চিম পাড়ায় এই নজিরবিহীন প্রস্তুতি বলে মনে করছেন রাজনৈতিক মহলও।
যা বলে গেল ভালোই তো বলে গেল। এই রাউন্ডটা দেওয়া গেল, খুব ভালো লাগলো।
কি
গোঘাট থানা পুলিশ এই রাউন্ডটা দিয়ে গেল, খুবই ভালো লাগলো।
কি কি বললেন তারা? কি সতর্ক দিলেন? সতর্কবার্তা কোনো কিছু ঘটলে
যদি কোনো কিছু ঘটে প্রশাসনকে খবর দিতে বলে গেল, তাতে খুশি, সকলেই খুশি।
এ করে খুশি আপনারা? আপনার নাম?
রহমান মোল্লা, ভাতশালা।
বাড়ি কোথায়?
সব কটার হাতে মোবাইল।
মোবাইলটা কি গেম খেলার জন্য?
না না, গেম স্যার কেউ খেলে না, বসে আছে।
হ্যাঁ, পাবজিতে টাকা উঠছে না তো?
তুই গেম খেলিস না?
না না, পাবজি মাবজিও খেলে না। না, গেম আমার
কোন ক্লাস পড়ছিস?
পড়াশোনা করে।
পড়াশোনা হচ্ছে না তো? এখানে একটা এই যে ক্যাম্প আছে, এখানে বাচ্চারা যে পড়াশোনা করছে সেটা জানিস তো?
কোন
তোর কোন বয়স, কত বয়স হলো তোর?
22।
আর ইচ্ছে নেই না পড়াশোনা?
পড়াশোনা নাই স্যার, কাজ করি বাইরেতে।
বাইরে বলতে কোথায়?
বম্বে।
বোম্বে। সব তোরই বয়সী সব। ঠিক আছে।
পড়াশোনা হয় বাচ্চাদের, জানো?
হ্যাঁ স্যার, হ্যাঁ, খুব সুন্দর কাজ করেছে ওটা।
ঠিকঠাক হচ্ছে? ভালো হয়েছে?
ওটা আমাদের গ্রামের মানুষও প্রশংসা করে যে এই কাজটা খুবই ভালো করেছে এবং সবাই পছন্দ।
হ্যাঁ,
তোমাদের ছেলেরা যায় তো?
হ্যাঁ, আমাদের গ্রামে সব অনেকেই যায়, আরও সব যাচ্ছে, পরে পর যাবে।
আমরা আরো ভালো ভালো টিচার নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, আরও ভালো হবে। হ্যাঁ স্যার,
পড়াশোনা করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে বাচ্চাদের।
পড়াশোনা করতে হবে,
অবশ্যই। এখানে গরিবই এলাকা আছে,
ওই জন্যই তো এইটা খোলা হয়েছে।
পড়াশোনা করে বড়
ওরা খুবই ভালো।
আমাদের এই বদনগঞ্জের বড়বাবুর সাথে পরিচয় আছে, সুব্রত বাবু? উনি নতুন এসেছেন।
হ্যাঁ, ওনাকে তো আমরা ওই ফাঁড়িতে একবার আসছিল দেখেছি, উনি তো ভালো।
হ্যাঁ,
যোগাযোগ লাগবে।
উনি ভালো তো?
হ্যাঁ।
ঠিক আছে।
বাইকটা এটা দিয়ে যাই, বাইকটা আমরা এইটা দিয়ে এইটা দিয়ে শেষ করলাম তো।
এমনি মাঝে মাঝে আমাদের কনফিডেন্স বিল্ডিং মেজার এর আওতায় এটা পড়ে।
কোনখান থেকে শুরু হয়েছে আর কোনখানে শেষ হবে?
আমরা এই পশ্চিমপাড়া এলাকাটাকে হালকা করে,
এটা কি ভোটের জন্য? ভোটের আগে কি তার প্রস্তুতি?
এটা কনফিডেন্স বিল্ডিং মেজার, যেখানে দুষ্কৃতীরা ভয় পাবে আর যারা সজ্জন ব্যক্তি তারা সাহস পাবে।
ঠিক আছে,
নেহাতি সাধারণ মানুষের একটা সুরক্ষার কথা ভেবে পুলিশ তার এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
বর্ডারিং এরিয়া তো।
ঠিক আছে।
কতজন পুলিশকর্মী আছেন?
গুনিনি, গুনবো তাহলে।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।